তো welcome বন্ধুরা, তোমাদের চ্যানেল DS SUGGESTION। তো দেখো, এই মুহূর্তে সব থেকে বড় আপডেট যেটি তোমাদের জন্য আছে, তোমরা যারা এবছরে অর্থাৎ 2024 সালের west Bengal State University র আন্ডারে পড়াশোনা করে যারা এক্সটার্নাল পরীক্ষা দিতে যাবে, তাদের পরীক্ষার রুটিন কিন্তু বেশ কিছুদিন আগেই প্রকাশিত হয়েছিল। সেই রুটিনটি তোমাদের পরীক্ষাটি শুরু হবে দেখো দেখো 8 তারিখ থেকে, 8/8/2024 এবং শেষ হবে 30 তারিখ, 30/8/2024। তোমাদের এই 4th সেমিস্টারের পরীক্ষার, কি বললাম, 4th সেমিস্টারের পরীক্ষার কিন্তু admit card বেরিয়ে গেছে। অর্থাৎ তোমাদের কোন কলেজে, কাদের কোন কলেজে পড়ার পরীক্ষাটা সিট পড়েছে, অর্থাৎ ছেলেদের কোন কলেজে, মেয়েদের কোন কলেজে, প্রত্যেকটা কিন্তু ডিটেলসে ওই অ্যাডমিট কার্ডে দেওয়া আছে। তো সেই অ্যাডমিট কার্ডটা কিন্তু আজকেই প্রকাশিত হয়েছে। তো কীভাবে তোমাদের নিজেদের ফোন থেকে সবার আগে ডাউনলোড করতে পারবে সেই প্রসেসটা কিন্তু আজকে তোমাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দাও, তারাও জেনে নিক যে তাদের admit কার্ডটা কোথা থেকে বা কীভাবে সবার আগে নিজের ফোন থেকে ডাউনলোড করতে পারবে। তো দেখো, তো ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটা আমি দিয়েছি, দেখবে সেই লিঙ্কে গিয়ে ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। তো দেখো বন্ধুরা, তোমাদের west Bengal State University দেখাচ্ছে, এখানে গিয়ে তোমাদের admit card ডাউনলোড। দেখো এই admit card ডাউনলোড কীভাবে করবে তোমরা, তোমাদের এখানে রেজিস্ট্রেশন নাম্বার, এই যে বক্সটি, লিঙ্কে গিয়ে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস খুলে যাওয়ার পরে এই বক্সে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে তুমি যদি 4th same করে দাও, এই 4th সেমে ক্লিক করো, তাহলে কিন্তু তোমার admit card ডাউনলোড হয়ে যাবে। অথবা এই যে অ্যাডমিট কার্ডে আছে, অ্যাডমিট কার্ডে এসে ক্লিক করার পরেও কিন্তু এই ফেজটাই খুলে যাবে তোমার সামনে। তো এই ফেজে তোমার কি বললাম, এখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে এখানে ক্লিক করলেই কিন্তু তোমার সামনে তোমার অ্যাডমিট কার্ডটি খুলে যাবে। তো তোমার যে admit card আছে সেই অ্যাডমিট কার্ডে কিন্তু লেখা আছে তোমাদের কোন সাবজেক্ট কোন তারিখে পড়েছে এবং কার কোন সাবজেক্টে পরীক্ষা দিতে হবে, কোন কলেজে গিয়ে পরীক্ষাটি হবে, সব কিছুই কিন্তু অ্যাডমিটের ডিটেলসে বলা আছে। তো এই ভিডিওটি তোমাদের বন্ধুদেরকে এক্ষুনি শেয়ার করার অনুরোধ রইল। তো এক্ষুনি ভিডিওটি শেয়ার করে দাও, তারাও জানতে পারবে যে তাদের নিজেদের ফোন থেকে কীভাবে সবার আগে এই admit card ডাউনলোড করতে পারবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যাদের সাজেশান লাগবে অবশ্যই কিন্তু চ্যানেলে বিভিন্ন ধরনের সাজেশান, বিভিন্ন সাবজেক্টের সাজেশান আছে, সেগুলো দেখে অবশ্যই পড়ে যেতে পারো।